আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে ইরান যেতে কত লক্ষ টাকা পড়ে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে দুই হাজার পঁচিশ সালে ইরান যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে দুই হাজার পঁচিশ সালে ইরান যেতে প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে পড়ে থাকে। প্রিয় দর্শক, ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত দু হাজার পঁচিশ সালে ষাট হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকার মতো হয়ে থাকে। এটি সাধারণত দুবাই অথবা তুরস্ক হয়ে আপনাদেরকে ইরান নিয়ে যাবে। এক্ষেত্রে ভিসা ফি কত হয়ে থাকে? ইরান যেতে ভিসা ফি সাধারণত দশ হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা হয়ে থাকে। আপনারা যদি ইরানে এক সপ্তাহ থাকতে চান, এক্ষেত্রে হোটেল ও খাবার খরচ প্রায় পড়বে তিরিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার মতো। অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.